মানুষ তার মনের ভাষা প্রকাশ করে কথার মাধ্যমে, কিন্তু একটা অঞ্চল আছে যেখানে মানুষদের মনের ভাব প্রকাশ হয় কেবল বাঁশির সুরে। কথার বদলে বাজে সুর, আর সেই সুরেই চলে যোগাযোগ। আচ্ছা, যারা এক মিনিটও কথা ছাড়া থাকতে পারে না, যদি তাদের হঠাৎ করে এখানে ছেড়ে দেওয়া হয় তাহলে কেমন হতো তাদের অবস্থা? কমেন্টে জানাতে ভুলবেন না। চলুন এবার মূল গল্পে ফিরে যাই। মরক্কোর আজিজাল অঞ্চলের তিলুগুইতের দুর্গম পাহাড়ি গ্রাম। চারিদিকে খাড়া পাহাড়, গভীর উপত্যকা, বাতাসে ভেসে বেড়ানো প্রতিধ্বনি। এখানেই প্রজন্মের পর প্রজন্ম ধরে আমলাউই পরিবার বাঁচিয়ে রেখেছে এক আশ্চর্য ভাষা, বাঁশির ভাষা। পাহাড়ি ঢালে যেখানে মানুষের গলা পৌঁছায় না, সেখানে বাঁশির সুর ভেসে যায় অনেক দূর। রাখালেরা সহজেই তাদের গরু ছাগল সামলাতে পারে। কখনো সেই বাঁশির শব্দে থাকে সতর্কতা, কখনো ডাক, কখনো আবার লুকোনো গল্প বা ভালোবাসার
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
ইঙ্গিত। শুধু পশুপালন নয়, এই ভাষা মানুষের সামাজিক বন্ধনকেও মজবুত করে। যখন একজন রাখাল পাহাড়ের অন্য ঢালে থাকা বন্ধুকে ডাকে, মনে হয় যেন বাতাস নিজেই কথা বলছে।
وما كرهناش نطوروا، لحقاش درنا حنا الجمعية مثلا باش نطوروها تولي ثقافة في المنطقة.
চোখ বন্ধ করলে ভেসে ওঠে সুরের তরঙ্গ, যা হৃদয় ছুঁয়ে যায়।
فاعفلك باللغة كيقول لك ها ما قلت لك ها جيب لي.
কিন্তু প্রযুক্তির যুগে সবকিছু দ্রুত বদলাচ্ছে। মোবাইল ফোন ও আধুনিক যোগাযোগের ভিড়ে এই প্রাচীন বাঁশির ভাষা হারিয়ে যাওয়ার পথে। নতুন প্রজন্মের অনেকেই আর আগের মতো আগ্রহ দেখায় না। প্রবীণরা ভয় পান, যদি এটি একদিন হারিয়ে যায় তবে হারাবে তাদের শিকড়, তাদের ইতিহাস, তাদের আত্মার সঙ্গ। তবুও আলো আছে আঁধারের ভেতরে। স্থানীয়রা এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছেন এই ভাষাকে টিকিয়ে রাখতে। উৎসব, আচার, এমনকি স্কুলেও ছোটদের শেখানো হচ্ছে বাঁশির সুরে কথা বলা। তাদের বিশ্বাস, যতদিন পাহাড় দাঁড়িয়ে থাকবে ততদিন এই বিস্ময়কর বাঁশির ভাষাও বেঁচে থাকবে। Arpita Jahan, Rtv.